ইভা রাজুর উপর ক্ষোভ মেটানোর জন্য রোদে শোকাতে দেওয়া শার্ট ওয়ালে ঘষে ময়লা করছে আর বলছে, দেখ এখন কেমন লাগে। কতদিন বলেছি যে মিস্টার রাজু আমার সাথে লাগতে এসো না, কিন্তু তুমি আমার কথার কোনো পাত্তা দাওনি। ইভার সাথে মাস্তানি, দেখো এখন কেমন লাগছে, বলছে আর টি শার্টটিকে ইচ্ছামতো ময়লা করছে। ইভার এই দৃশ্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে রাজুর ছোট বোন রেশমি। ইভা রাজুর শার্টটিকে তেনা বানিয়ে মনে প্রশান্তি নিয়ে পেছনে ঘুরতেই দেখে রেশমি মনের আনন্দে ভিডিও করে যাচ্ছে। রেশমির এমন কাণ্ড দেখে ইভার আনন্দমুখর মুখটা ফ্যাকাশে হয়ে যায়। আমতা আমতা করে বলল, রেশমি তুই এখানে কি করছিস? রেশমি একটা ডেভিল হাসি দিয়ে বলল, আপু প্রমাণ সহ সংগ্রহ করছি। কিসের প্রমাণ? তোমার কৃতকর্মের প্রমাণ। রেশমির মুখে এমন কথা শুনে ইভা মনে মনে ভাবতে লাগলো, এই ভিডিও যদি রাজু ভাইয়ের হাতে যায় তাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে, তার চেয়ে বরং ভালো হবে রেশমির সাথে বিষয়টা যেভাবেই হোক মিটমাট করা। ইভা বলল, এসবের কি দরকার, তার চেয়ে বরং তুই ভিডিওটা ডিলিট করে দে, আর আমি মামার কাছ থেকে তোর পিকনিকে যাওয়ার অনুমতিটা নিয়ে দেই, এটা ভালো হবে না? ইভার মুখে এমন কথা শুনে রেশমি যেন হাতের মুঠোয় চাঁদ পেয়েছে। মুহূর্তের মধ্যেই রেশমির মুখটা আনন্দে ঝলমলিয়ে উঠল। রেশমি হাসি মাখা কণ্ঠে বলল, তুমি যদি আব্বুর কাছ থেকে পিকনিকে যাওয়ার অনুমতি নিয়ে দাও তাহলে এই যে দেখো আমি তোমার মাথা ছুঁয়ে বলছি, এই ভিডিও ভাইয়ার কাছে যাবে না। আর যদি কোনো রকম চালাকি করো তাহলে এই ভিডিও ভাইয়ার সামনে আমাদের বিয়াল্লিশ ইঞ্চি টিভিতে প্রদর্শনী করব, বলে রেশমি দৌড়ে চলে যায়। আর ইভা ঠায় দাঁড়িয়ে নিজেকে নিজেই বকা দিয়ে যাচ্ছে। রাত প্রায় একটা বাজে, এখনো রাজু বাসায় ফেরেনি। খাবার টেবিলে বসে ঝিম মেরে আছে ইভা। এমন সময় কলিং বেল বেজে উঠল। কলিং বেলের শব্দ শুনে ইভা দরজা খুলে দেওয়ার জন্য মেইন দরজার দিকে চলে যায়। ইভা দরজা খুললে ভেতরের রুমে প্রবেশ করলো রাজু। রাজু রুমে প্রবেশ করতেই ভাবলো, এখন রাত কটা বাজে, এখন তোমার বাসায় ফেরার সময় হয়েছে, যতটা বাজার বাজে তাতে তোর সমস্যা কি? আমি কি তোমার চাকরানি নাকি? তুমি রোজ রোজ একটা দুটো সময় আসবে আর আমি বসে বসে দরজা পাহারা দেব? তোকে কে বলেছে দরজা পাহারা দিতে? আমি ছাড়া তোমার কে আছে শুনি যে এত রাতে এসে তোমার দরজা খুলে দিবে? দেখ ইভা, তুই কিন্তু বেশি পাকনামি করছিস, আমার পেটে অনেক ক্ষুধা পেয়েছে, যদি পারিস তাড়াতাড়ি আমার জন্য খাবার রেডি কর, আমি ফ্রেশ হয়ে আসছি। খাবার টেবিলের উপর ঢাকা আছে, আমি কারো চাকর না যে মুখে তুলে খাইয়ে দিতে হবে। ইভার মুখে এমন কথা শুনে রাজু কিছুটা বিরক্ত হলেও রাজু নিজের রাগকে কন্ট্রোল করে বলল, তোকে খাইয়ে দিতে কেউ বলছে না গাধা কোথাকার, বলে রাজু রুমের দিকে চলে যায়। আর ইভা দরজা লক করে খাবার টেবিলের দিকে পা বাড়ায়। রেশমি আর বাবু ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করে মমিন খান। মমিন খান পকেট থেকে সাতশো টাকা বের করে রেশমিকে দিয়ে বলল, ইভা রিকোয়েস্ট করায় তোকে পিকনিকে যেতে দিচ্ছি। মমিন খানের মুখে এমন কথা শুনে রাজু বলল, বাবা শুধুমাত্র ইভার কথায় তুমি ওকে একা একা পিকনিকে ছেড়ে দিচ্ছ? দেখো ভাইয়া, একা একা কোথায়, আমাদের স্কুলে সবাই পিকনিকে যাবে, আমি একা যাব না, বুঝলে? হয়েছে, এত পাকনামি করতে হবে না, যত নষ্টের মূল হচ্ছে ইভা। তুই এত রেগে যাচ্ছিস কেন? যদি স্টুডেন্ট লাইফে পিকনিকে না যায় তাহলে কি বুড়ো হলে যাবে? রাজু একটু রাগান্বিত স্বরে বলল, তাহলে প্রথম রেশমি পিকনিকে যেতে বললে তুমি তাকে মানা করলে কেন? তখন তো আর আমি এত কিছু জানতাম না, তারপরে ইভা আমাকে সবকিছু বুঝিয়ে বলেছে। আচ্ছা বাবা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ইভা ছাড়া আর কারো কথা শোনো না কেন? মমিন খান একটা হাসি দিয়ে বলল, ইভা হচ্ছে তোদের দাদি, মানে আমার মায়ের মতো, দেখতে যেমন সুন্দরী ঠিক তেমনি বুদ্ধিমতী, বুঝলি?
এজন্য আমি ইভার কথা মতো চলি। দেখো বাবা, একদিন তুমি ইভার কথাতেই ডুববে। তুমি এখনো ইভাকে ভালো করে চিনতে পারোনি। কি যে বলে গাধা, আমি আমার মাকে চিনতে পারবো না? বলে হাসতে হাসতে মমিন খান ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। রেশমি আর রাজু কোনো কথা না বলে চুপচাপ টিভি দেখতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইভা। ইভা দরজা খুলে দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে সুন্দরী এক মেয়ে প্রিয়া। ইভা বলল, কাকে চাই? এটা কি রাজুদের বাসা? জি হ্যাঁ, এটা রাজুদের বাসা, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনলাম না। প্রিয়া একটা হাসি দিয়ে বলল, আমি হলাম রাজুর বন্ধু প্রিয়া। রাজু কি বাসায় আছে? প্রিয়ার মুখে এমন কথা শুনে ইভার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ইভা প্রিয়ার পা থেকে মাথা পর্যন্ত ভালোভাবে দেখছে আর মনে মনে ভাবছে, এর জন্যই তো রাজু ভাই আমাকে পাত্তা দেয় না। এত সুন্দর মেয়ে কোনো পরপুরুষের আশেপাশে থাকলে সেই পুরুষ অন্য কাউকে পাত্তা দিতে যাবে কেন? ইভা কোন রকম নিজেকে সামলে নিয়ে বলল, এই যে আপু, আপনি রাজু ভাইয়ের কোন ধরনের বন্ধু? ইভার মুখে এমন কথা শুনে প্রিয়া অবাক হয়ে বলল, বন্ধু মানে বন্ধু, এর মাঝে আবার ধরন কি? না মানে বলতে চাচ্ছি দূরের বন্ধু নাকি খুব কাছের বন্ধু? প্রিয়া একটা হাসি দিয়ে বলল, খুব কাছের বন্ধু। আপনাদের মাঝে তো শুধু বন্ধুত্বের সম্পর্ক, আর কিছু নেই তো? আর কিছু মানে কি? কি বোঝাতে চাচ্ছেন? বোঝাতে চাচ্ছি আপনাদের মাঝে ইয়ে মানে ইয়ে ইয়ে কোনো সম্পর্ক নেই তো? ইভার এমন উদ্ভট কথাবার্তা শুনে প্রিয়া মনে মনে ভাবতে লাগলো, হে আল্লাহ, এ আমি কোন পাগলের পাল্লায় পড়লাম? কি বোঝাতে চাচ্ছে আর কি বলতে চাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। প্রিয়া স্বাভাবিক গলায় আবারও বলল, আচ্ছা আপনি কে বলুন তো? আমি হলাম রাজুর। বলে ইভা মাথায় ঘোমটা টানতে লাগলো। প্রিয়া ইভার এমন কাণ্ড দেখে বলল, আপনি কি রাজুর ওয়াইফ? ইভা একটা মিষ্টি হাসি দিয়ে মাথা নাড়িয়ে হ্যাবোধক সম্মতি জানালো আর মুখে বলল, না। প্রিয়া ইভার এমন কাণ্ড দেখে কি করবে কিছুই বুঝতে না পেরে আর কোনো কথা না বলে রুমের ভেতর ঢুকে পড়ল। মমিন খান আর ইমা বেগম ড্রয়িং রুমে বসে গল্প করছে। ইমা বেগম বলল, ভাইজান, ছেলের বাবার সাথে আমার সরাসরি কথা হয়েছে। আমাদের ইভার ছবি দেখে তাদের নাকি খুব পছন্দ হয়েছে। মমিন খান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তা বুঝতে পারলাম, ছেলে সম্পর্কে কি কোনো খোঁজ খবর নিয়েছিস? জি ভাইজান, ছেলে অস্ট্রেলিয়াতে থাকে, আগামী মাসে দেশে আসবে, আর ছেলে দেশে আসলেই ফাইনাল কথাবার্তা বলবে। মমিন খান বলল, তাহলে এই বিষয়টা নিয়ে ইভার সাথেও কথা বলা দরকার। জি ভাইজান, এজন্যই তো আমার তাড়াহুড়ো করে আসা। মমিন খান বলল, তোমার কি ইভামনির বিয়ে হয়ে গেলে আমার বাড়িটা যে একেবারে ফাঁকা হয়ে যাবে। মমিন খানের মুখে এমন কথা শুনে ইমা বেগম একটা হাসি দিয়ে বলল, ভাইজান তুমিও না ছোট বাচ্চাদের মতো কথা বলছো, আর তাছাড়া নারীকুলে জন্ম নিয়েছে, সারা জীবন তো আর ঘরে বসিয়ে রাখতে পারবে না। ইভার বাবা মারা যাওয়ার পরে ইভাকে তুমি নিয়ে এসেছো, এখন আমি চাই তোমার বাড়ি থেকেই ইভার বিয়ে শাদী শেষ করার। আমি আমার ইভা মামুনিকে নিজ হাতে বিয়ে দিব বলে মমিন খান দুচোখ মুছতে মুছতে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল। রাজু আর প্রিয়া একটা রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছে। এমন সময় প্রিয়া বলল, আচ্ছা রাজু, তোদের বাসায় এই চিকনিটা কে রে? কার কথা বলছিস? তোদের বাসায় আমি গেলে দরজা যে খুলে দিয়েছিল, ইভার কথা বলছিস? ও আমার ফুফাতো বোন, আমার জীবনটাকে ঝালাফালা করে রেখেছে। প্রিয়া একটা মিষ্টি হাসি দিয়ে বলল, রাজু তুই কি জানিস ওই মেয়েটা তোকে অনেক পছন্দ করে? I mean আমি বলতে চাচ্ছি মেয়েটা তোকে অনেক ভালোবাসে। কি যে বলিস না, ওর মাঝে কোনো ভালোবাসা নেই, যা আছে সব বদবুদ্ধি। দেখ রাজু, আমি একটা মেয়ে হয়ে মেয়েদের চোখের ভাষা বুঝবো না? তোর প্রতি ওর অগাধ যে ভালোবাসা রয়েছে তা সব পুরুষের ভাগ্যে নেই। যদি পসিবল হয় একবার তোর ফুফাতো বোন ইভার দিকে ভালো করে চেয়ে দেখিস। প্রিয়ার মুখে এমন কথা শুনে কেমন জানি একটু নিস্তব্ধ হয়ে গেল। মুহূর্তের মধ্যেই ভাবতে লাগলো ইভার কথা। রাজু ভাবতে লাগলো, আঠারো বছরের একটা মেয়ে কেমন করে মমিন খানের মতো একটা মানুষকে শিশু বাচ্চার মতো কন্ট্রোল করে রেখেছে। রেশমিকে আদর্শ স্নেহ ভালোবাসা দিয়ে কেমন করে আগলে রেখেছে ইভা। রাজুর কেন যেন আজ প্রিয়াকে ভালো লাগছে না। রাজু প্রিয়ার কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে বসে আছে ঘটক ফাহিম, তার পাশে বসে আছে অস্ট্রেলিয়া থেকে আসা সাইফুল। মমিন খান আর ইমা বেগম এক পাশে বসে আছে। রেশমি আর ইভা মমিন খানের পাশে বসেছে। ঘটক ফাহিম বলল, দেখা দেখি তো হলোই, এবার না হয় ফাইনাল কথাটা সেরে ফেলা যাক। মমিন খান বলল, সাহেব এত তাড়াহুড়ো করার তো কিছু নেই, পছন্দ যখন আমাদের হয়েছে তাহলে না হয় একবার আমরা গিয়ে তাদের বাসায় বসে ফাইনাল কথা বলি। সাইফুল বলল, জি সেটাই ভালো হয়। এমন সময় রুমে প্রবেশ করলো রাজু। রাজুকে দেখে মমিন খান বলল, কোথায় ছিলি এতক্ষণ, আয় এদিকে আয়। রাজু আমতা আমতা করে বলল, বাবা তোমার সাথে আমার কিছু কথা আছে। আমার সাথে কথা বলে কোনো লাভ নেই, যা বলার তুই ইভার সাথে বলিস। রাজু একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ইভা আমি তোকে বিয়ে করতে চাই। রাজুর মুখে এমন কথা শুনে সবাই চমকে ওঠে। মমিন খান হুঙ্কার ছেড়ে বলল, কি বললি কুলাঙ্গারের বাচ্চা, তোর এত বড় সাহস হলো কি করে? রাজু কাদো কাদো গলায় বলল, বাবা যে মানুষটা সবসময় তোমাকে হাসি খুশি রাখে, এই বাড়িটাকে সবসময় হাসি আনন্দে মাতিয়ে রাখে, আমি চাই না এই মানুষটা এই বাড়ি ছেড়ে চলে যাক। বাবা ইভাকে সারা জীবন এই বাড়িতে রাখার কোনো ওয়ে নেই, একমাত্র এই পথ ছাড়া, তাই আমি এই পথ বেছে নিলাম। রাজুর কথা শেষ হতে না হতেই ইমা বেগম বলল, ভাইজান ভুলটা আমাদেরই হয়েছে, আমরা যদি একবার আমাদের ঘরের দিকে নজর দিতাম তাহলে বাইরের মানুষের সামনে আমাদের লজ্জা পেতে হতো না। আমি রাজুর প্রস্তাবে রাজি আছি। কি বলিস? হ্যাঁ ভাইজান, রাজু সঠিক সময় সঠিক সিদ্ধান্তটাই নিয়েছে। ইভা ঘোমটা সরিয়ে আর চোখে রাজুর দিকে চেয়ে আছে। রাজু ইভার এমন কাণ্ড দেখে মুখ ভেঙ্গাতে লাগলো। ইভা রাজুর এমন কাণ্ড দেখে রেশমি হাহা করে হাসতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ মোস্তফা কামাল। ধন্যবাদ।